চলছে।
দু হাজার কুড়ি থেকে গঙ্গা ভাঙন চলছে, তো এখানে থাকছেন, আপনাকে ভয় লাগছে?
হুম, চলছে। এখানে রাত্রে বুঝলেন আওয়াজ যখন হচ্ছে গঙ্গার কিনা, তখন আতঙ্কে কেউ কুকুর টুকুর যখন ডাকছে, তো আতঙ্কে আমরা উঠে যাচ্ছি ভিত- বাড়ি থেকে।
জি। হ্যাঁ।
মানে কেন উঠে যাচ্ছি, আবার ভাবছি কি হয়তো বাড়ি টাড়ি পড়তে লাগলো কি কি, জানের একটা ভয় একটা, বুঝলেন, ঘুম।
ও, হ্যাঁ, ও। তে আর বাড়ি দেখাচ্ছি আপনারাকে, এই যে বাড়ি, সেটাই এই বাড়িটা পুরোটাই নদীর উপরে, নদীর একদম কা- কাছাকাছিটা দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমি যে বাড়িটার ভিতর দিয়ে এলাম সে বাড়িটা দেখাচ্ছি, আপনারা দেখেন কি অবস্থা। এই বাড়িটার যে সাইডে দেখছেন, এই সাইডে ঘর ছিল তিনটে ঘর, সে ঘর গেলা ঘর তিনটেই দেখছেন, সেটা পড়ে গেছে নদীতে। কি অবস্থা, ছাদগুলো আধেকটি করে ভেঙে নিয়েছে। আর ভাঙার পর দেখছেন আহ, আজকে দাঁড়িয়ে রয়েছি বাস্তবপুরে, আর বাস্তবপুরে এই গ্রামটার নাম হচ্ছে ধানগড়া। ধানগড়া, এই ধানগড়ার যে অবস্থা গঙ্গা ভাঙনের সোশ্যাল মিডিয়াতে ছড়ালছে, যে দেখা যাচ্ছে যে কি অনেকেই এখানে বাড়ি রয়েছে যে গঙ্গাতে ভেঙে চলে গেছে অনেক দূর। এখানে শুনতে পাওয়া গেল যে কি বাড়ি, উম, এখানে বাড়ি আর বাগান অনেকই ছিল, সে আহ, বাড়িগুলো আর বাগানগুলো গঙ্গাতে ভেসে চলে গেছে। এখানে সামনে একটা আহ, অনেক বড় বাড়ি রয়েছে, দেখাচ্ছি আমি, দোতলা বাড়ি, এই সাইডে দেখান, আহ, দোতলা বাড়ি। আহ, এটা বাড়ি আহ, থেকে কেউ বাস করতে পারছে না, অর্ধেকটি আহ, বাড়িটা গঙ্গার নিচে চলে গেছে, মানে নিচেটা আহ, পানি শুধু দেখা যাচ্ছে, মাটিও গঙ্গাতে নেমে চলে গেছে। আপনাকে দেখাচ্ছি সেটা, আহ, আহ, সে আহ, আপনাদেরকে আমি ফুল ভিডিওতে আমি দেখাবো। আর এখানে একটা আমার চাচা রয়েছে, সেটা জিজ্ঞাসা করব। আপনার নামটা?
আমার নাম বাসেদ শেখ।
বাসুদ শেখ, আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি এই যে গঙ্গায়, আপনার গঙ্গার উপরে।
গঙ্গার ওপরে বাড়ি, তো এখানে আহ, থাকছেন। আহ, এই যে গঙ্গা গঙ্গা ভাঙন চলছে, এটা কতদিন থেকে?
এটা আপনার দু হাজার কুড়ি থেকে চলছে।
দু হাজার কুড়ি থেকে গঙ্গা ভাঙন চলছে, তো এখানে থাকছেন, আপনাকে ভয় লাগছে?
হুম, চলছে। এখানে রাত্রে বুঝলেন আওয়াজ যখন হচ্ছে গঙ্গার কিনা, তখন আতঙ্কে কেউ কুকুর টুকুর যখন ডাকছে, তো আতঙ্কে আমরা উঠে যাচ্ছি ভিত- বাড়ি থেকে।
জি। হ্যাঁ।
মানে কেন উঠে যাচ্ছি, আবার ভাবছি কি হয়তো বাড়ি টাড়ি পড়তে লাগলো কি কি, জানের একটা ভয় একটা, বুঝলেন, ঘুমাচ্ছি রাত্রে, কিন্তু জায়গা টায়গা কোনো জায়গাতে নাই, কি কাউরি জায়গাতে হয়তো গিয়ে থাকবো, সেরকমও আমাদের অবস্থা নাই।
ও, হ্যাঁ, ও। হুম। হুম, হুম।
তো আমরা আমাদেরকে যদি এই গঙ্গাটা ঢালাই করে যদি একটু বেঁধে দিতে পারে, এই বস্তাগুলো থাকে না আপনার গঙ্গাতে, দেখেন সব আপনার বস্তাগুলো খসে খসে চলে যাচ্ছে।
এখানকার যে হুম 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 হুম
তো যদি ঢালাই করে একটু বেঁধে দিতে সরকার, তাহলে আমাদের এই এলাকাটা একটু সুখে শান্তিতে আমরা থাকতাম, এই আতঙ্কের মধ্যে থাকতাম না আমরা।
হুম হুম হুম।
যেখানে এখানে যে আহ, সরকারি তরফ থেকে কিছু কাজ করা গেছে, আহ, হালকা ফুলকা বস্তাগুলো এখানে চাইছে, চা- এখানে যে এলাকার মানুষ খুবই গরিব রয়েছে, যে গরিবের কারণে অন্য জায়গাতে আহ, জায়গা কিনতে পারছে না।
হুম।
এখানকার যে আহ, মুর্শিদাবাদে জায়গার দাম রয়েছে সেটা অনেকেই দাম, এক কাঠা কিনতে গেলে কত টাকা লাগে মোটামুটি?
এক কাঠা ভালো যদি জায়গাগুলো কিনতে যা- যাওয়া যায় রাস্তার ধারে, পাঁচ কাঠা পাঁচ লাখ সাত লাখ টাকা দাম।
হ্যাঁ, পাঁচ সাত লাখ টাকা। তো এখানকার রো- গা- মানুষের ওরকম অবস- অস- মানে ব্যবস্থা নেই, অসুবিধা অনেক, সেই জন্য যেতেও পারছে না আর ভয় আতঙ্কতে এখানে থাকতে হচ্ছে। সেই জন্য সরকারের কাছে চাচা আনু- অনুরোধ করছে যে কি এই যে গঙ্গা ভাঙনটা রয়েছে সেটা কি সরকারের তরফ থেকে যেন ব্যবস্থা করা যাক, ব্যবস্থা করা হয়, উম, ঢালাই করে বা পাথর দিয়ে স্লোপিং করে আহ, এই জায়গাটা বাঁধা হোক পুরাটা এরিয়া যত দূর থেকে গঙ্গা ভাঙন তো হচ্ছে।
ঢালাই করে ব্যবস্থাটা করা হয়। হ্যাঁ। হুম।
গঙ্গা ভাঙনের এরিয়াটা আমি ভালো করে আপনাদেরকে দেখাবো যে কি ধরনের। দেখেন এখানে একটি আহ, যে গঙ্গা ভাঙনের ই হয়েছে, সে ভাঙনটা একদম যে ভিতরে ঢুকে গেছে। যে অনেকগুলো বাড়ি ছিল এই এলাকাটাতে, আর সে বাড়িগুলো সব গঙ্গার মানে ভিতরে চলে গেছে, আহ, ধসে চলে গেছে। এখানে আপনারাকে আপনার সামনে আমি বাড়ি দেখাচ্ছি, সেটাও বাড়ি দেখছেন গঙ্গাতে পুরোটাই মানে অর্ধেকটি বাড়ি নেমে গেছে। হ্যাঁ, বা কেটে মানে অর্ধেকটি বাড়ি গঙ্গাতে ধসে গেছে। সেটাও আমি আরো আ- আরো এখানে অনেকগুলো বাড়ি রয়েছে, সে বাড়িগুলো আমি দেখাবো। এখানে আরো ছোট ছোট বাড়ি রয়েছে, এগুলাতে বাস যে লোক এখানে থাকছে, সে থাকছে লোক কিন্তু থাকছে, কিন্তু পুরো আতঙ্কতে লোক থাকছে, কখন ভেঙে গঙ্গাতে চলে যাবে, কখন কি হয়ে যাবে। এই এখানকার যে বাসিন্দা রয়েছে খুবই গরিব, সে জায়গা আহ, না কিনা মানে কিনতে পারার কারণে সে অন্য জায়গাতে যেতে পারছে না, আহ, তবুও এখানে বাধ্যতা এখানে বাস করছে। সে অবস্থাটা আমি আহ, দেখাচ্ছি আপনারাকে। দেখেন কি ধরনের গঙ্গাটা ভেঙেছে, পুরোটা এই সাইডে যে রয়েছে আহ, জায়গা আহ, পুরোটা ভেঙে চলে গেছে। আমের গাছ, কোনো অনেক বাগান ছিল হয়তো, বাগানগুলো নদীতে ভেসে চলে গেছে। সে এমনই অবস্থা যে যে চলে যাচ্ছে যে কি আর এই ভা- গঙ্গা ভাঙনে চলে গেলে আর ঘুরে এই জিনিসগুলো নিজের যে সম্পত্তি জীবনের কামাই সেগুলো সব কিছুই এই জ- গঙ্গাতে চলে গেছে। মানুষের একটি বিরাট।